Hello friends, welcome back to our channel SR DUO VLOG। আজকে আমি চলে এসেছি রাজু একা তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, এই ব্লগে আমরা হচ্ছি আজকে রথের দিন এসেছি, সেটা হচ্ছে একটা নতুন jagannath dham, সেটা হচ্ছে আমাদের এই যে দিঘার jagannath dham, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ভিডিওতে তোমাদের দেখাবো যে এবছর জগন্নাথ ধামে, এই নতুন জগন্নাথ ধামে রথ কি হতে চলেছে, রথের আপডেট দেবো তোমাদের সাথে, সাথে মন্দিরের আপডেটও তোমাদের সাথে দেবো। তো ভিডিওর সাথে থাকো বন্ধুরা, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। চলো, তো আমি এখন এই নরেন্দ্রপুর স্টেশনে আছি। নরেন্দ্রপুর স্টেশন থেকে আমি আপে লাস্ট ট্রেন ধরবো। এই যে আমার ট্রেন পিছনে আসছে, লাস্ট ট্রেন, এরপর আর কোনো ট্রেন নেই। 11:30 টাইম ছিল, একটু লেট করছে। এখান থেকে যাব শিয়ালদা। তো এই আমি চলে এসেছি বাইরে শিয়ালদা স্টেশনে। এখান থেকে বাস ধরবো, ধর্মতলা যাওয়ার বাস ধরবো। জানি না বাস পাবো কি না, আশা করি পাবো। পিছনে দেখো কি সুন্দর শিয়ালদা স্টেশনটা, লাইটিং অসাধারণ লাগছে। চলো গিয়ে দেখছি কি হয়। ধর্মতলা থেকে বাস ধরবো আবার। তো টিকিট কেটে নিয়েছি 300 টাকা, এই যে এসি। আর কোনো বাস নেই, এটা একটার সময় ছাড়বে। তো আমরা ভোরবেলা পৌঁছাবো দিঘা। ভোরবেলা পৌঁছে ভোরবেলা থেকে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো যে কিরকম চলছে প্রস্তুতি আর কিরকম হবে প্রথম রথ এই দিঘায়, দিঘার পুরীর মানে দিঘার মন্দিরে। ওটা তো আর পুরীর মন্দির না, কিন্তু পুরীর মন্দির আদলে যেহেতু, তাই দিঘায় পুরীর মন্দির, তো সেটাই দেখাবো তোমাদেরকে। তো এখন বাজে 2:42, আমাদের গাড়ি এসে দাঁড়ালো কোলাঘাট। আমাদের বাস, এই আমার বাস কোলাঘাটে এসে দাঁড়িয়েছে। সেখানে একটু জল টল খেয়ে নেবো, আমি তো খেয়ে এসেছিলাম। তো তোমাদের সাথে এমনি যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমি রাতে কেন জার্নি করছি। রাতে জার্নি করার মজাটা হচ্ছে ভোর ভোর পৌঁছে যাবো, একদম ভোর ভোর পৌঁছে গেলে একদম সকাল থেকে তোমাদেরকে দেখাতে পারবো যে ওখানে প্রস্তুতি কেমন চলছে। মানে পশ্চিমবঙ্গে একটা নতুন রথ, একদম তার সাক্ষী হবো আমরা। তার জন্য একদম ভোর ভোর যাচ্ছি, গিয়ে ওখানকার সব কিছু তোমাদের দেখাবো কিরকম কি প্রস্তুতি, কিরকম রথ হয়েছে। প্রথমবার তো একটা এক্সাইটমেন্ট ব্যাপার আছেই, সবার মধ্যেই আছে, আমার মধ্যেও আছে। আমিও চাইছি গিয়ে দেখতে ব্যাপারটা আর তোমাদের দেখাতে বন্ধুরা।
তো এই পিছনে বাসকে ফেলে রেখে এবার আমি এগিয়ে যাচ্ছি। আসলে মেন উদ্দেশ্য এটা ছিল না, তাও ভাবলাম যখন দীঘা এসেছি ভোরবেলা, তো একটু সি বিচটা তোমাদের দেখিয়ে দিই। সূর্যটা সবে উঠছে, মজাই আসবে, আমার তো দেখতেই লাগবে, ওই জন্য আমিও যাচ্ছি দেখতে, আর তোমাদেরও দেখাবো। তারপর বাকি কাজটা মেন যেটার জন্য এসেছি সেটা যাচ্ছি। একটু বিচের সামনে এসেছি যখন, বিচটা না দেখে গেলে হয় না বুঝলে, যতই যাই বলি। তো চলো বিচটা আগে দেখে নিই। এই চলে এসেছি বিচে। সত্যি কথা মনকে আটকাতে পারলাম না, বাস থেকে নেমেই সোজা এই যে সূর্যটা সবে উঠছে, মানে উঠেছে। ফাইনালি বিচে চলে এসেছি। আসলে এটা তোমাদের ঘোরানোর কথা ছিল না, কিন্তু যেহেতু বিচের কাছে এসেছি, না দেখে তো যাওয়া যায় না, তাই বিচটা একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো সকালবেলা ভোরবেলা কি সুন্দর, কত মানুষ, ও অসাধারণ লাগছে। এই হাওয়া সাউন্ড তো তোমরা পাচ্ছই হাওয়ার। দেখো সূর্যটা ওই উঠেছে, অসাধারণ লাগছে, পুরো আকাশটা দেখো ক্লিয়ার। আমরা যতই চেষ্টা করি সত্যি কথা মনকে আটকাতে পারবো না দীঘা আসা থেকে। সে যতই বাড়ি আসি ততবারই যেন মন টানে এই দীঘা। দেখো অপরূপ দৃশ্য দেখছি সকালবেলা, অসাধারণ লাগছে। তো সকাল সকাল বিচ ঘোরাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন জোয়ার আসছে মনে হচ্ছে জলের স্রোত দেখে, তো খুব ভালো লাগলো, মনটা চাঙ্গা হয়ে গেল। এইবার হচ্ছে মেন জিনিস যেটার জন্য এখানে এসছি, যেটা তোমাদের দেখাতে এসছি, তো সেটাই এবার দেখাবো, সেটার উদ্দেশ্যে এখান থেকে বেরিয়ে যাব। এই হচ্ছে দীঘা রেল স্টেশন। তোমরা রেল স্টেশন থেকে বেরোবে, বেরোলে এই যে বাঁদিক ধরে যেতে হবে, যেটা ওল্ড দীঘা যাচ্ছে, এদিকে হচ্ছে নিউ দীঘা, এই সাইডটা হচ্ছে নিউ digha beach. তোমরা বেরিয়ে বাঁদিক ধরে এদিকে যে ওল্ড দীঘা যায় এই রাস্তা ধরে যাবে, এই সামনেই জাস্ট 10 পা এগোলেই মন্দিরের কাজ হচ্ছে, আমিও যাব সেই দিকেই। এই দেখো, এই হচ্ছে পশ্চিমবঙ্গের নতুন jagannath dham, দিঘার jagannath dham, পুরীর আদলে যেটা তৈরি হচ্ছে। দেখো কাজ হয়েছে, এর গম্বুজের কাজ বাকি আছে। এটা আমি 2024-এর আপডেট দিচ্ছি তোমাদেরকে, একদম রথের দিনের।
কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে, 70% কাজ হয়ে গেছে। মানে মন্দিরের মূল উপরের কাজটা বাকি আছে, সামনের এই চূড়াটারও কাজ বাকি আছে, ফ্রন্টের কাজ হয়ে গেছে, ব্যাক সাইডের কাজ হয়ে গেছে। আর এই গার্ডেনের কাজ পরে হবে, গার্ডেনের কাজ করতে বেশি টাইম লাগবে না। মেন হচ্ছে এই মন্দিরটা দেখো, এই হচ্ছে আপডেট 2024-এ। এখনও প্রচুর কাজ বাকি আছে। সাইডে এখন ওয়ালের প্রচুর কাজ দেখতে পাচ্ছি বাকি, মানে মূল মন্দিরটাই বাকি আছে। তো এটা মনে হয় আগামী বছর লেগেও যেতে পারে, আমি ঠিক বলতে পারবো না, বাট মনে হয় এখনও মোটামুটি কিছু মাস সময় লাগবে এটা তৈরি হতে। ওই যে দেখো জিনিসগুলো তোলা হচ্ছে উপরে, দেখো এই পাথরগুলো দিয়ে কাজ হচ্ছে, মন্দিরের মূল যে কাজ হচ্ছে এই পাথরগুলো, এই যে পাথরগুলো পুরো বসানো। এবার তোমাদেরকে মন্দিরটা দেখাবো কাজ কীরকম হচ্ছে। দেখো এটা পিছন সাইডের কাজ হয়ে গেছে প্রায় ডিজাইন। এটা মূল মন্দির, মূল মন্দিরের কাজ এখনও কিচ্ছু হয়নি, মেন গম্বুজটার এটা প্রায় হয়েছে, এর মাথার উপরের কাজ বাকি, বাদ বাকি এই সাইডের সব কটার কাজ হয়ে গেছে প্রায়। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ এটা একদম পুরীর মন্দিরের যে জগন্নাথ মন্দিরের আদলে তৈরি পুরোপুরি। খালি হাইটটা একটু ছোট হচ্ছে, খুব বড় হচ্ছে না। পুরীর মন্দিরটা অনেক উঁচু, এটা অতটা উঁচু না, বাট কমপ্লিট হলে আরেকটু উঁচু হবে। এই যে মাথার উপরে আর কারণ ইয়েটা বসবে, চক্রটা বসবে, তখন আরেকটু উঁচু হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো এই হচ্ছে পুরো দেখো সম্পূর্ণ পুরীর জগন্নাথ মন্দিরের আদলে একদম। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের নতুন jagannath dham. এই আপডেটটা দেওয়ার জন্য, এই মন্দিরের দেখো আপডেটটা দেওয়ার জন্য আমি কোথায় উঠেছি, আমি কিন্তু একটা এই দেওয়ালের উপরে উঠে তারপর তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে আপডেটটা দিচ্ছি, কারণ চারিদিকে বন্ধ, তাই মন্দিরটার আপডেটটা তোমাদেরকে এইভাবে দিচ্ছি, বুঝতে পারছো? দেখো মন্দির চত্বরটা দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে পুরো মন্দির ওই মাথা অবধি, তারপর এই পুরো মন্দির চত্বর, ওইখানে গেট হবে। আর এই মন্দিরের মুখটা একদম পূর্ব দিকে, এই যে দেখতে পাচ্ছ সূর্য উঠেছে, তো একদম পুরোপুরি পূর্ব দিকে মন্দিরের মুখ করা হয়েছে। এখন এই গার্ডেনের কোনো কাজই হয়নি, যেহেতু মন্দিরের কাজ হয়নি। এই জায়গাটা বুঝতে পারছো কত বড় গার্ডেন হবে, বিশাল বড় এরিয়া জুড়ে হচ্ছে ওটা, প্রচুর বড়। এই হচ্ছে জগন্নাথ মন্দির, যে দীঘার জগন্নাথ মন্দির, তার যে মেন গেট, এটা হচ্ছে মেন গেট। এটা হচ্ছে একদম সেন্টারের বড় গেটটা, দু সাইডে ছোট ছোট গেট আছে, এগুলো দিয়ে হয়তো মানুষের যাতায়াতের জন্য হবে। আর এটা সবসময় হয়তো ওপেন হবে না, এটা মেন মানে গুরুজিরা যাবে, গাড়ি ঘোড়া যাবে, এসবের জন্য এই মেন সেন্টার। এরিয়াটা তোমাদের দেখো বিশাল বড় এরিয়া, ওই কর্নার থেকে শুরু হয়েছে, ঠিক আছে, এই কর্নার থেকে শুরু হয়েছে ওই মাথায়, বিশাল বড় এরিয়া। এই যে এটা হচ্ছে সেই মন্দিরের সামনের অংশ। এইখানে হচ্ছে ধরো গুরু মহারাজরা থাকবেন, তারপরে অফিস টফিস হবে, তারপরে স্টোর হবে, মানে বই টইয়ের জন্য সব কিছু যাবতীয় এইখানেই হবে। তো এটা কতটা বড় এরিয়া দেখো, ওই কর্নার অবধি। আমি যাব তোমাদেরকে দেখাবো, কারণ এখানে আজকের রথটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে দেখাচ্ছি অরিজিনাল এই যে মন্দির। এই মন্দিরও কিন্তু তৈরি আসলে রথের আদলেই। তোমরা যদি ফলো করো, এগুলো আগেকার মন্দিরগুলো তৈরি হতো বেশিরভাগ মন্দির এরকম রথের আদলেই।
ওটা হচ্ছে মূল মেন। তারপর সামনে চালক টালকের যে জিনিসগুলো থাকতো। সামনে থেকে একবার দেখার চেষ্টা করবো মন্দিরটা। চলো একদম ক্লোজ ভিউ দেখাচ্ছি তোমাদেরকে আজকে রথের দিনে আমাদের এই দীঘার jagannath dham কতদূর কাজ এগিয়েছে, কতটা কি বাকি আছে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে সামনে তুলে ধরছি একদম তোমাদের সামনে। দেখো বহু কষ্ট করে পাহাড় চড়ে চড়ে লুকিয়ে চুরিয়ে তোমাদের জন্য ভিডিওটা নিচ্ছি। এই এখান দিয়ে দাঁড়িয়ে তোমাদের পুরো দেখাবো। এই যে এগুলো গার্ডেনের কাজ হবে, ওইটা হচ্ছে মেন গেট, যে ওই মেন রাস্তা, আমরা পিছন সাইডে এলাম। আর এই হচ্ছে মেন মন্দির, পূর্ব দিকে মুখ, এই যে এই পূর্ব সাইড এই মন্দির। ওই যে দেখো মন্দিরটা অ্যাকচুয়ালি হাইট হবে 65 মিটার, মানে ওই 215 মিটার মতো ধরো। জোর কদমে কাজ হচ্ছে পুরো। তো এবছর তো হবে না মনে হয় এই মন্দির কমপ্লিট। তো আশা করি পরের বছর আমরা এই মন্দিরটা কমপ্লিট দেখতে পারবো 2025-এ, এটা আশা রাখা যায়, কারণ এখানে যা কাজ বাকি আছে বছর খানিক তো লাগবে এই পুরো জায়গাটা সাজাতে। তো দেখো, তো পুরী জগন্নাথ মন্দির দেখো, এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো পুরীর জগন্নাথ মন্দিরও যেরকম সামনে একটা স্তম্ভ আছে, এখানেও সেম বানানো হয়েছে, সেম স্তম্ভ, মেন গেটে ঢোকার এন্ট্রির সামনেই স্তম্ভটা বানানো হয়েছে। পুরোপুরি দেখো কি সুন্দর লাগছে, আমার তো অসাধারণ লাগছে সামনে দিয়ে। পরবর্তীকালে যখন এই লাল মার্বেলগুলো, মার্বেল পাথর না কি পাথর আমি এখনও জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো একটু প্লিজ কমেন্টস করো। যখন শাইন করবে, পরিষ্কার হবে, তখন বুঝতে পারছো। এই দেখো সামনের গেটের অলরেডি চক্রটা বসে গেছে, পিছনেরগুলো চক্র বসে গেছে, শুধু মূল যে জায়গাটা সেটা বাকি আছে। এই হচ্ছে মন্দির চত্বর 2024-এ এখনও পর্যন্ত, এই যে 7 তারিখ আজকে রথের দিন, তো এখনও কাজ চলছে হুড়দুমে। এর আগে আমাদের দীঘার ভিডিওতে তোমাদেরকে প্রমিস করিয়েছিলাম এই মন্দিরের আপডেট দিতে আসবো, মন্দিরটা দেখাতে। দেখো একদম সব থেকে সামনে থেকে তোমায় দেখাচ্ছি। এই হচ্ছে মেন গেট, এই পিলার, তারপরে আর একটা করিডোর, একটা দুটো তিনটে চারটে ছোট ছোট মন্দির, তারপর মূল মন্দির। একদম পুরীর জগন্নাথ, পুরীর জগন্নাথের আদলেই তৈরি যেহেতু, তো একদম অ্যাকুরেট সেরকমই কাজ হচ্ছে। পাথরগুলো এখন বদলে গেছে, আর্কিটেক্ট বদলে যাবে, কারণ ওইটা বহুত হাজার বছর আগে তৈরি, ওর আর্কিটেক্ট আলাদা। এই আর্কিটেক্টটা এখন আধুনিক যুগের যন্ত্র দিয়ে তৈরি হচ্ছে। তখন তো এইসব ওই যে দেখছো ক্রেন ট্রেন এসব তো ছিল না। তো এখনকার হিসাবে ডিজাইন বেশি ভালো হওয়ার কথা, কিন্তু আমার মতে ওই আগেকার ডিজাইনই বেশি ভালো। আগেকার আর্কিটেক্টই অরিজিনাল ভালো আর্কিটেক্ট ছিল। এখন এগুলো সত্যি কথা জাস্ট পাথর কেটে কেটে বসানো, আর কিছুই নয়, তাও মেশিনের মাধ্যমে। এখানে এই ছোট ছোট পিলারগুলোতেও কাজ হচ্ছে, ডিজাইন হচ্ছে। এই যে পিলারটা দেখতে পাচ্ছ, কি হবে সেটা ভবিষ্যতে দেখা যাবে।
কিন্তু মন্দিরটা অসাধারণ লাগছে, খুব সুন্দর তৈরি হচ্ছে। কিন্তু পশ্চিমবাংলার বুকে একটা নতুন ধাম তৈরি হচ্ছে, তারই সাক্ষী আমরা থাকছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও সাক্ষী রইলে যে কীরমভাবে এগিয়ে চলেছে আমাদের এই পশ্চিমবাংলার নতুন ধামের কাজ। এই jagannath dham নতুন পশ্চিমবঙ্গের একদম খুব সুন্দর। পার্সোনালি যদি বলো আমাকে বন্ধুরা, আমার সত্যি খুব সুন্দর লাগছে, খুব সুন্দর মন্দিরের কাজ হচ্ছে। আর যে পাথর দিয়ে হচ্ছে সেই পাথরটা ভবিষ্যতে খুব শাইন করবে, মানে যখন পরিষ্কার করা হবে ওই মেশিন টেশিন দিয়ে, বুঝতেই পারছো হেভি লাগবে। অসাধারণ কাজ হয়েছে মন্দিরটার, খুব সুন্দর কাজ হচ্ছে বন্ধুরা। কিন্তু পুরনো পুরনোই হয়, নতুন নতুনই হয়, তো নতুনের কাজ নতুনের মতনই হচ্ছে, কিন্তু খুব ভালো হচ্ছে, আমার খুব ভালো লাগছে। আমি আস্তে আস্তে এবার এগিয়ে যাচ্ছি কোথায় বলো তো, যেই আপডেটটার জন্য আজকে রথের দিনে এসেছিলাম, সেটা হচ্ছে এই <clears throat> যে jagannath dham, নতুন আমাদের দিঘার jagannath dham, সেই ধামের প্রথম যে রথযাত্রা, তারই সাক্ষী হতে এসেছিলাম আমি। ঠিক আছে, বুঝতেই পারছো প্রথম রথের একটা ঐতিহ্যই আলাদা, কারণ ভবিষ্যতে এই মন্দিরটা একটা প্রাচীনতম মন্দির হয়ে যাবে, তখন ভালো লাগবে যখন পুরনো বেঁচে থাকবো, যখন ভালো লাগবে যে হ্যাঁ মন্দিরটার ওপেনিংয়ে আমি ছিলাম বা মন্দিরটা আমাদের সামনে তৈরি হয়েছে। নতুন জেনারেশনকে যখন শেয়ার করব গল্পটা, তখন শুনতেও ভালো, মানে একটা আলাদাই অনুভূতি হয় বন্ধুরা। তো তারই সাক্ষী থাকার জন্য আমরা এসেছিলাম। তো দেখা যাক আপডেটটা দিই কতদূর কী হয়েছে, রথের কাজ কীরকম কী চলছে সবই দেবো। চলো রথের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি, দেখো এই হচ্ছে সেই প্রথম দিঘার জগন্নাথ ধামের যে রথ, তিনখানা রথ তৈরি হয়েছিল, খুব সুন্দর। এই চাকা দেখো কতগুলো চাকা, ওই রথটা এখনও নিচটা খোলা আছে, দেখলে বুঝতে পারবে সবকটা চারটে করে ঘোড়া আছে। এটা তো পুরো সিল প্যাক করে দেওয়া হয়েছে। এই যে দেখো তিনটে খুব সুন্দর রথ বানানো হয়েছিল, সাইজও ভালোই বড় আছে। কিন্তু সবথেকে বড় ব্যাড নিউজ হচ্ছে এই রথগুলো এই বছর তো আর চলবে না, মানে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। যে কারণে এই যে দেখছো ঘিরে রাখা হয়েছে রথগুলো। খুব সুন্দর কাজ হয়েও গেছিলো রথের, সাজানো হয়ে গেছিলো রথগুলো খুব সুন্দর। ঘোড়াগুলো দেখো কি কালারফুল, চাকাগুলো দেখো কি কালারফুল, একদম নতুন রথ সেজে উঠেছিল এই নতুন ধামের জন্য। আমাদের দিঘার একটা নতুন পরিচিতি তৈরি হতো, কিন্তু আর এই বছর আর হবে না রথটা। কারণ হচ্ছে এই রোড, এই যে দেখো রাস্তা, এই রাস্তা দিয়েই রথটা যাওয়ার কথা ছিল। তো এই রাস্তার কাজ কমপ্লিট না হওয়ার কারণেই তো এই রথটা পুরো ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এই দেখো রাস্তায় কোনো কাজ হয়নি এখনও, যেহেতু আর এর চাকা যদি যায় এগুলো সব দেবে যাবে, বুঝতে পারছো। আর মানুষের ভিড়ও হবে প্রচুর, সেই ভিড় সামলানোর জন্য এই রাস্তাটা ঠিক নয়, যে কারণে ক্যান্সেল করে দেওয়া হলো এই দিঘার প্রথম যে রথযাত্রা। সত্যি খুব খারাপ লাগছে জেনেও যে প্রথম রথযাত্রাটা ক্যান্সেল হয়ে গেল, বাধাপ্রাপ্ত হয়ে গেল।
যাই হোক, অপেক্ষায় রইলাম ভবিষ্যতে এই রথ দেখার জন্য। এ দেখছো দাদারা পুরো প্যাক করে দিচ্ছে, এই বছরের জন্য এর কাজ শেষ। নতুন তৈরি হলো, রাস্তায় বেরোলো না, কিন্তু প্যাক করে দেওয়া হচ্ছে। বুঝতেই পারছো এই যে অংশগুলো, এই চাকাগুলো কাঠের আছে, এর উপরে কিছু অংশ পাটাতনগুলো পুরো কাঠের আছে, উপরেরগুলো পুরো লোহার কাজ আছে, এখানেও লোহার কাজ আছে। আর ঘোড়াগুলো পুরো ফাইবারের তৈরি। আর এই চাকার উপরে পাত দেওয়া আছে, লোহার পাত বসানো। তো খুব খারাপ লাগছে, সত্যি খুব খারাপ লাগছে এখানে এসে এই নিউজটা পেয়ে যে এই রথগুলো দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছিলো, কিন্তু রথগুলো আর রাস্তায় বেরোবে না, আমরা আজকে আর দেখতে পারবো না এই রথগুলোকে। হয়তো পরের বছর, হয়তো কি পরের বছর হবেই হবে, এটা তো গ্যারান্টি। রথগুলো খুব সুন্দর সাজানো হয়েছিল, কিন্তু ব্যাড নিউজ, রথযাত্রাটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। খুব খারাপ লাগছে, আমারও খুব খারাপ লাগছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে যে আমি সেই কালকে রাত্রিবেলা বেরিয়েছিলাম, ভোরবেলা থেকে তোমাদেরকে আপডেট দেবো বলে এসছিলাম, খুব এক্সাইটেড হয়ে এসছিলাম সত্যি কথা। তো তোমাদের মতো আমিও খুব দুঃখিত হয়ে পড়েছি যে এখানে এসে জানতে পারলাম এখানে রথটা আর হচ্ছে না। কেন রথ তো তৈরি হয়েছে সত্যি কথা, রথ হওয়ার জন্যই, কিন্তু রথটা ফাইনালি ক্যান্সেল হয়ে গেছে। যাই হোক, অনেক কারণ আছে, কিছু কারণ তোমাদেরকে শেয়ারও করলাম। তো এই মন আপসেট, সত্যি কথা খারাপ লাগছে। তো আর কিছু এগোবো না, ভিডিওটা তোমাদের থেকে বিদায় নেবো, দেখা করব আগামী কোনো ব্লগে। তো ততদিনের জন্য তোমরা একটু ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের পাশে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই বলে বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা।